15,000-এর মতো লোক এখানে আসবে। তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে, প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে।
আগামি ৮-ই সেপ্টেম্বর সোমবার দুপুর ১টায় ট্রাফালগার স্কয়ারে হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা একই কণ্ঠে স্লোগান উচ্চারিত করতে চাই, We are stand up against Yunus regime, we are stand up for human rights, stand up for secular.
আজকে যারা জবরদখল করে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে এবং ক্ষমতা দখল করে বাংলাদেশে হত্যা, নির্যাতন, নিপীড়ন, আমাদের হাজার হাজার নেতা কর্মীকে হত্যা, ৩,২০০ পুলিশ হত্যা, এর প্রতিবাদে ৮ সেপ্টেম্বর যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে ট্রাফালগার স্কয়ারে মার্চ ফর ডেমোক্রেসি একটি মার্চ হবে, যেটা ট্রাফালগার স্কয়ার দুপুর ১টার থেকে পরবর্তীতে পার্লামেন্ট স্কয়ার পর্যন্ত। তো আমরা সবাইকে আহ্বান জানাবো, সর্বস্তরের প্রবাসী বাঙালিরা যে যেখানে আছেন সবাই গণতন্ত্র রক্ষার স্বার্থে, দেশ রক্ষার স্বার্থে, এই খুনিদের বিদায় ঘণ্টা বাজানোর স্বার্থে আপনারা সবাই উপস্থিত হবেন। আমরা আশা করতেছি যে অ্যাটলিস্ট ১৫,০০০-এর মতো লোক এখানে আসবে। তো আমরা আরও চেষ্টা করছি বিভিন্ন শহরে, প্রত্যেক শহরেই কিন্তু অর্গানাইজ চলছে। যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ যাচ্ছেন, কথা বলছেন। আজকেও আমরা এখানে কথা বলেছি প্রত্যেক জায়গায়। এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুক ভাই এখানে আছেন, আরও আমাদের নেতৃবৃন্দ আছেন, বীর মুক্তিযোদ্ধারা আছেন। সবাই মিলে আমরা আগামি ৮ সেপ্টেম্বরের এই মার্চ ফর ডেমোক্রেসি আমরা ইনশাল্লাহ সাকসেসফুল হবে।
জিয়াউর রহমান গ্যাং এবং খন্দকার মোস্তাক গ্যাং সহ ৭৫-এর ১৫ই আগস্টের খুনিরা, ২১শে আগস্টের গ্রেনেড হামলার খুনিরা এবং আজকে ২০২৪-এর ৫ই আগস্ট যে মেটিকুলাসলি ডিজাইন করে যে ইউনূস হাজার হাজার লোকদেরকে হত্যা করেছে, সবাই একই সূত্রে গাঁথা। আমরা এই সকল হত্যাকারীদের, ইউনূস গ্যাং সহ ৭৫-এর ১৫ই আগস্টের খুনি এবং ২১শে আগস্টের গ্রেনেড হামলার খুনিদের সবার আমরা হত্যাকারীদের বিরুদ্ধে আমরা সোচ্চার হতে চাই। এই হত্যাকারীরা বাংলাদেশকে হত্যা করেছে। ৮ই সেপ্টেম্বর সোমবার এই লন্ডনের ট্রাফালগার স্কয়ারে আমরা হাজার হাজার মানুষের উপস্থিতিতে আমরা উচ্চারণ করতে চাই, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার। আমরা স্লোগান দিতে চাই, এক মুজিবের রক্ত থেকে লক্ষ মুজিব জন্ম নেবে। কাজী কেউ হত্যা করে, বঙ্গবন্ধুর ৩২ নম্বর বাড়ি হত্যা করে, আগুনে জ্বালিয়ে বোমা মেরে বঙ্গবন্ধুর মুছে ফেলা যাবে না। এই বঙ্গবন্ধু আমাদের হৃদয়ে, আমাদের আত্মায়, আমাদের ভালোবাসায়, আমাদের সংগ্রামে। বঙ্গবন্ধু আমাদের চেতনায়, আমাদের গণতন্ত্রে, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের বাঙালি জাতীয়তাবাদে। বঙ্গবন্ধু আমাদের সকল সংগ্রামে বঙ্গবন্ধু। কাজী বঙ্গবন্ধু যতদিন পদ্মা মেঘনা যমুনা বেঁচে থাকবে, যতদিন এখানে আলো বাতাস উদিত, আলো বাতাস চলবে, যতদিন এইখানে পূর্ব দিগন্তে লাল সূর্য উদিত হবে, ততদিন বঙ্গবন্ধু বেঁচে থাকবেন।